নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
কি করছো তুমি? খেলছো? হাতে কি ওটা? কি সোনা? টর্চ? কই একটু টর্চ বলো। টর্চ। ও যা।
আমার ছেলে ঘুম থেকে উঠেই টর্চ নিয়ে বসে পড়েছে, ওটা নিয়েও খেলবে। আর এদিকে আমার দিদি একটি সকালে টিফিন করে নিয়েছে, রুটি আর আলু চচ্চড়ি, সেটাই এখন দুই বোন খেয়ে নিচ্ছি। আর আজকে এখনও কিন্তু চা খাইনি, এই রুটি আলু চচ্চড়ি খেয়েই টিফিনটা করেই তারপর চাটা খাবো। আর টিফিন করার পর যদি চাটা খাওয়া হয় তাহলে শরীরের ক্ষতিটা একটু কম হয়। আর আমরা সেটা কিন্তু করি না, আমরা কিন্তু ঘুম থেকে উঠেই খালি পেটেই চাটা খেয়ে ফেলি, তাই জন্য শরীরে বেশি ক্ষতি করে। আর বিশেষ করে দুধ চা, র চায়ে অতটা ক্ষতি হয় না যদিও বা, কিন্তু দুধ চা প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে যদি খালি পেটে খাওয়া হয়। কিন্তু যদি টিফিন করে দুধ চাটা খাওয়া হয় তাহলে শারীরিক ক্ষতিটা খুব কম হয়। আর এই তো সকালবেলা অনেকটা সময় পেরিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন ছেলেকে স্নান করাচ্ছি। আর আমার ছেলে তো শীত গ্রীষ্ম বর্ষা সবসময় স্নান করতে ভালোবাসে, ও এখন বাচ্চা যেহেতু। আর সে স্নান টান করিয়ে নিয়ে তারপর একটু ড্রেস পরিয়ে দিচ্ছি। আর বাচ্চা ছেলে, ওরা তো স্নান করতে জল মাখতে এগুলোই বেশি পছন্দ করবে। আমার দিদির ছেলেরা যখন আমার বিয়ে হয়নি, আমার দিদির বড় ছেলে, ওকে বলতে পারেন আমি বেশিটা মানুষ করেছি, ওর মা কমই মানুষ করেছে। ও সেম এরকমই ছিল, প্রচণ্ড জল মাখতে ভালোবাসতো। আর এখন দেখি আমার ছেলে ঠিক দাদার মতোই হয়েছে, প্রচণ্ড পরিমাণে জল মাখতে ভালোবাসে। বাচ্চারা যেমন হয়ে থাকে, ওরা জলের প্রতি বেশি আকর্ষণীয় হয়, জল মাখতে বেশি ভালোবাসে, সেরকমইটাই আমার ছেলে। আর এই চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি, চুল যদি ভালো করে না আঁচড়াই চুলগুলো খাড়া হয়ে যাবে। আর এই ভিজে চুলটা আঁচড়ানোর পর চুলটা কিন্তু সুন্দরভাবে প্লেন হয়ে থাকবে। আর এই চুল মোছানোর পর যে চুলটা এবড়ো খেবড়ো হয়ে থাকে সেটা যদি ভালো করে না আঁচড়ে দিই চুলটা কিন্তু আর সমান হবে না, কেমন খাড়া খাড়া হয়ে থাকবে। সেই জন্য আমি স্নান করি, ড্রেস পরিয়ে আগে চুলটা আঁচড়ে নিই। আর আমার ছেলে দেখুন এখানে প্রণাম করে নিচ্ছে।
ঋষি নমো করছো? হ্যাঁ বাপ্পা।
আমার ছেলে মোটামুটি সকল ঠাকুরকেই চেনে আর প্রণামও করতে জানে, আমি ওকে শিখিয়েছি। ও তো এখন অনেকটাই ছোট, একদম কাদার থাম। আর ওকে যেরকমভাবে গড়বো সেইভাবেই গড়বে, যেরকমভাবে যে শিক্ষা দেবো সেই শিক্ষাই শিক্ষিত হবে, তাই না বলুন? আর আমার জামাইবাবু এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছের ডাঁড়াগুলো দেখুন কি বড় বড় আর লোভনীয় এত একটা খাবার, দেখেই মনে হচ্ছে কখন এটা রান্না হবে আর কখন আমরা সবাই মিলে আনন্দ করে এটা খাবো।
দেখুন কি বড় চিংড়ি মাছটা। হ্যাঁ, এটা গলদা চিংড়ি। তা গলদা চিংড়িটা আমার দিদিভাই রান্না করেছিল, জাস্ট অসাধারণ হয়েছিল। আপনাদের সাথেও শেয়ার করেছি, আপনারা দেখতে পাবেন কিভাবে আমার দিদিভাই রান্না করেছিল। আর দেখুন যে কটা চিংড়ি মাছ এনেছি একসাথে রেখেছি, কি অপূর্ব একটা দৃশ্য সৃষ্টি হয়েছে। আর দেখুন এক একটা চিংড়ি মাছ কিন্তু এখনও জীবিতও আছে। আর অবশ্য দুঃখের বিষয়, সে জীবিত অবস্থায় থাকাই আমার দিদিভাই কেটে ফেলেছে। কিছু করার নেই, ওদের আজ দুঃখ আর আমাদের আনন্দ, আমরা রান্না করে খেয়ে ফেলেছি। আর আপনারা কে কে চিংড়ি মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার দিদিভাই এখানে রান্নাটা শুরু করে দিয়েছে, পেঁয়াজ কুচি দিয়েছে, তার মধ্যে টমেটো কুচি দিল, আদা রসুনও দিয়েছে, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, যেমন মশলা থেকে থাকে সেরকম সকল মশলা দিয়েই রান্নাটা করবে, বিশেষ কিছুভাবে করবে না, এরকমভাবে কষিয়েই রান্নাটা করেছিল। এটা অ্যাকচুয়ালি গলদা চিংড়ির ঝাল রান্নাটার নাম। আর গলদা চিংড়ির ঝালই আজকে তৈরি করছে। আর গলদা চিংড়িগুলো কিন্তু ভালো করে মশলা মানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়োতে মিশিয়ে রেখেছিল, সেরকমভাবে ভেজে নেয়নি, আর অপূর্ব টেস্ট হয়েছিল। আর দিয়ে দিয়েছিল নারকেল কুচি। হ্যাঁ, নারকেলটা ভেঙে নারকেল কুচি কুচি করে একদম মানে অল্প ঝিরি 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 করে কেটে ওর মধ্যে নারকেল কুচি দিয়ে দিয়েছিল। আর এই যে আমাদের গলদা চিংড়ি রেডি। কেমন লাগছে? অপূর্ব না? আমার সকল বন্ধুকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
তুমি একা একা মোজা পরবে? তুমি পড়তে পারো? বাবা, তো পড়ো।
আর এই তো সন্ধ্যেবেলা দিদি ডিমের তরকারি করেছিল আর একটু রুটি করেছিল, সেই দিয়েই আমরা রাতের ডিনারটা করে ফেলেছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন প্লিজ আমার ভিডিওটাতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।